ক্ষেপণাস্ত্র ছোড়ার ব্যাপারটি ইরান এখন ডাল ভাতে রূপান্তরিত করেছে। তবে ইরানের মূল উদ্দেশ্য এখন যদি আপনি একটু ভালো করে লক্ষ্য করেন, তা হচ্ছে আরও উন্নয়নের ব্যাপারে, অর্থাৎ প্রযুক্তিগত সামরিক সক্ষমতা বাড়ানোর দিকে ইরান আবার গুরুত্বপূর্ণভাবে নজর দিয়েছে। এই নজরটি তারা কয়েক বছর আগে দিয়েছিল, যার সুফল তারা এখন পাচ্ছে। বন্ধুরা, অস্ত্র তৈরি করলাম আর তার কোনো ধার থাকলো না, ব্যাপারটি এমন নয়। ইরান এখন হাইপারসনিক গ্লাইডাল মিসাইল থেকে শুরু করে তারা হাই প্রিসিশন মিসাইল নির্মাণে গুরুত্ব এবং জোর আরোপ করেছে, যাতে আপনার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেমগুলো ভেদ করে লক্ষ্যবস্তুতে আঘাত আনা যায়। একটা নিশ্চিন্তে আপনি কনফার্ম করতে পারেন এবং এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। বিভিন্ন সামরিক বিশেষজ্ঞ বলেছেন, যতই আধুনিক প্রতিরক্ষা ব্যাপারের ক্ষেত্রে ইসরায়েল গর্ব করুক না কেন, আসলে বিদেশি সহায়তা ছাড়া এই দেশটির আপাতত ইরানের সামনে যুদ্ধে টিকে থাকার কোনো সামর্থ্য নেই। বন্ধুরা, এটি নিশ্চিতভাবে বলা যায়, তারা হয়তো আমেরিকার কাছ থেকে যে সকল সমরাস্ত্র পেয়েছে সেগুলো ইরান বা মধ্যপ্রাচ্যের অন্য সকল দেশের চেয়ে আধুনিক। কিন্তু চরম বাস্তবতা হলো, যুদ্ধের কৌশল এবং যুদ্ধে টিকে থাকার জন্য যে মানসিক শক্তি এবং দীর্ঘমেয়াদী একটি প্রস্তুতির দরকার হয়, ছোট্ট একটি দেশ হিসেবে এই দখলদার দেশটি বিভিন্ন সমস্যায় জর্জরিত প্রায় 7 দশক ধরে। নিজেরা কখনোই ওইভাবে ঘুমাতে পারে না। বন্ধুরা, যুদ্ধের মধ্য থেকে তারা মনে করে যে তারা যুদ্ধে জয়ী হবে এবং আর কেউ তাদের বিরুদ্ধে কথা বলতে পারবে না। কিন্তু গত এক বছরের ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলে দেখা যায় সকল ভয় ভেঙে গেছে। আঘাতের শক্তির সীমা এখন নির্দিষ্ট কোনো পরিসরে আবদ্ধ নেই, যেখানে পাবো সেখানেই খাবো, এমন একটি অবস্থানের ভিত্তিতে এখন হুতিরাও তাদের ক্ষেপণাস্ত্রের মাধ্যমে আমেরিকার ড্রোনগুলোকে, বিশেষ করে আপনার MQ-9 reaper, যার একটি ড্রোনের মূল্য প্রায় 3 থেকে 5 কোটি ডলার, বন্ধুরা এই ড্রোনগুলোকে খেয়ে দিচ্ছে। এখনও পর্যন্ত 3টি ড্রোন তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ফেলে দিয়েছে। বন্ধুরা, হুতিরা বলেছে যে ইয়েমেনের আকাশসীমা লঙ্ঘন করার কারণে ক্ষেপণাস্ত্রের মাধ্যমে গুলি করে এই MQ-9 reaper আপনার ড্রোনটিকে নিচে নামিয়ে আনা হয়। দেখা যাচ্ছে ড্রোনের ইঞ্জিন থেকে শুরু করে আরও বিভিন্ন সিস্টেমগুলো এখনও বহাল তবিয়তে আছে। এগুলো যে সরাসরি ইরানের কাছে পৌঁছে যাবে এবং ইরান রাশিয়া যৌথভাবে রিসার্চ করে MQ-9 রিপারের সমতুল্য কোনো আপনার ড্রোন দেখবেন চলে আসবে কিছুদিনের মধ্যে। এবং এটি এই প্রযুক্তিগত ব্যাপারগুলো যখন তারা আত্মস্থ করেছে, মূলত ইরানের ড্রোন শিল্পের ক্ষেত্রে আমেরিকার গুরুত্বপূর্ণ একটি ভূমিকা আছে। বন্ধুরা, আমেরিকা নিজেই সহায়তা করেছে আমেরিকার এই ড্রোন শিল্প, ইরানের এই ড্রোন শিল্পকে উন্নয়নের ব্যাপারে। অবাক হচ্ছেন না? অবাক হওয়ারই কথা। শেষ পর্যন্ত থাকুন, ব্যাপারটি আপনাদের খোলাসা করব। আশা করি বিদেশ এবং দেশ থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখে থাকেন, এই ধরনের ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন।
চরম বাস্তবতার এই মুহূর্তে কয়েকটি ঘটনা আপনাদের সামনে বলি। রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়া ইউক্রেনের বিশাল অংশ দখল করার সময় ইউক্রেনের সেনাবাহিনী তাদের বাংকারে যে সকল সমরাস্ত্র আমেরিকা পাঠিয়েছিল তার অনেক স্টেট অফ the art সমরাস্ত্র ফেলে পালিয়েছে। বন্ধুরা, বিভিন্ন ধরনের সমরাস্ত্র যার মধ্যে রয়েছে, এর মধ্যে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল হচ্ছে জ্যাভলিন। জ্যাভলিন থেকে শুরু করে আমেরিকার আরও অত্যাধুনিক প্রযুক্তির সমরাস্ত্র রাশিয়া সুন্দর করে প্যাকিং ট্যাকিং করে ইরানের কাছে হস্তান্তর করেছে। এর উদ্দেশ্য কি জানেন বন্ধুরা? উদ্দেশ্যটি আপনাদের একটু শেয়ার করি। রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে এই সকল সমরাস্ত্রগুলোকে একেবারে ওই একই সমমানের ক্ষমতা সম্পন্ন করে আবার রাশিয়ায় ফিরিয়ে দেবে ইরান। অর্থাৎ ইরানের অস্ত্র তৈরির সক্ষমতা সম্পর্কে রাশিয়ার পূর্ণ আস্থা রয়েছে। আর ইরানও খুব ভালো করে এই কাজটি করতে পারে। বিশ্বের বুকে যারা সামরিক বিষয় নিয়ে একটু জানাশোনা আছে বা পড়ালেখা করে তারা খুব ভালো করে বলতে পারবে। বিশ্বের কপিবাজ দেশের মধ্যে অন্যতম কপিবাজ বলা হয় চায়নাকে, কিন্তু অস্ত্র নির্মাণের ক্ষেত্রে এবং অস্ত্র ভার্সন নির্মাণের ক্ষেত্রে যদি আপনি ধরেন তাহলে ইরানের জুড়ি মেলা ভার। তারা 3 থেকে 4 দশক ধরে এমন একটি পজিশনে রয়েছে যে নিজেদের সমরাস্ত্র বিস্তর গবেষণার মাধ্যমে নিজেরাই উৎপাদন করে থাকে। আর তাদের সমরাস্ত্রের উৎস কোথায় আপনারা খুব ভালো করে জানেন। সেই রেজা শাহ পাহলভির আমলে যে সকল সমরাস্ত্র আমেরিকা এবং ইউরোপ থেকে তারা পেয়েছিল সেগুলোকে ধরে ধরে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ সমরাস্ত্রগুলো নির্মাণ করেছে। অর্থাৎ কপি করা তাদের রক্তে মিশে গেছে সমরাস্ত্রের ক্ষেত্রে। সেখান থেকে তারা নিজেদের মধ্যে মৌলিক সমরাস্ত্র নির্মাণ করেছে। এক্ষেত্রে রাশিয়ার পূর্ণ আস্থার কারণে রাশিয়া আপনার ইউক্রেনে আটককৃত সমরাস্ত্রগুলোকে খুব সুন্দর করে প্যাকিং করে ইরানের কাছে পাঠিয়ে দিয়েছে। বন্ধুরা, ইরানের কাছে পাঠিয়ে দেওয়ার অন্যতম কারণ হলো ইরান এগুলো গবেষণার মাধ্যমে দ্রুততম সময়ের মধ্যে আরও ভার্সাটাইল এবং সমগুণ সম্পন্ন অত্যাধুনিক প্রযুক্তির অ্যান্টিট্যাঙ্ক গাইডেড মিসাইল বলেন বা অন্যান্য ক্ষেপণাস্ত্র বলেন বা অন্যান্য অ্যামিউনিশন বলেন, সবই নির্মাণ করবে এবং নিজেরা ব্যবহার করবে, হামাসের কাছে দিবে, মিলিশিয়া গোষ্ঠীর কাছে দিবে এবং সর্বশেষ প্রয়োজন অনুযায়ী রাশিয়ার কাছে প্রেরণ করবে। এটি মূলত ইসরায়েলের জন্য মারাত্মক একটি হুমকি। ইসরায়েল এই বিবৃতিটি দিয়েছিল। বন্ধুরা, এই গল্পটি কী কারণে বললাম আপনারা জানেন, আপনাদের একটু বলে রাখি। এমনও হতে পারে কখনো কোনো দিন দেখলেন রাশিয়া ইরান মিলে F-16 fighting ফ্যালকনের মতো ওয়েস্টবার শক্তিশালী কোনো যুদ্ধবিমান তারা আবার নির্মাণ করে ফেলেছে। বন্ধুরা, কোনো একটি হাই সফিস্টিকেটেড সমরাস্ত্র থেকে যদি কিছু কিছু উচ্চতর প্রযুক্তি আপনি আত্মস্থ করতে পারেন তাহলে সেই সমমানের যুদ্ধাস্ত্র আপনি নিজেই নির্মাণ করতে পারবেন, যদি আপনার কনসেন্ট্রেট এবং প্রযুক্তিগত সক্ষমতার কাছাকাছি আপনি অস্ত্র উৎপাদন করে থাকেন। সৌদি আরব কিন্তু এই কাজটি পারবে না, কিন্তু সৌদি আরব অস্ত্র ভাণ্ডার ইরানের চেয়ে মারাত্মক আধুনিক, কিন্তু তারা শুধু অন্যের কাছ থেকে কিনেছে, তারা নিজেরা কিছু করেনি, তারা শুধু অর্থের বিনিময়ে কিনেছে। কিন্তু ইরান অর্থের বিনিময়ে কিনেছে এবং নিজেরাও সেগুলো রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে উৎপাদন করেছে। বন্ধুরা, যেটি বলছিলাম যে এই সকল কাহিনীগুলোর বলার উদ্দেশ্য হলো ইরান যে সকল ড্রোনগুলো হুতিদের কাছ থেকে পাবে, অর্থাৎ তারা যেগুলো শুটডাউন করেছে সেই সকল ড্রোনগুলো গবেষণার মাধ্যমে একেবারে MQ-9 রিপারের সমতুল্য আরও যুদ্ধবিমান বা আরও ড্রোন তৈরি করে ফেলবে। তখন এগুলো তারা ব্যবহার করবে তাদের শত্রুদের বিরুদ্ধে। অর্থাৎ পরোক্ষভাবে আমেরিকাও ইরানের ড্রোন নির্মাণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। আপনারা তো খুব ভালোভাবে ব্যাপারটি অনুধাবন করতে পেরেছেন।
বন্ধুরা, চলমান বাস্তবতার ক্ষেত্রে ইরান একটি মহিরুহী শক্তি হওয়ার ক্ষেত্রে আরও যে বিষয়গুলো করতে হবে তাকে অবশ্যই রাশিয়ার সাথে কোঅপারেশন এবং চীনের সাথে কোঅপারেশনের মাধ্যমে যুদ্ধবিমানের ঘাটতি থাকলে চলবে না। যুদ্ধবিমান এমন একটি ব্যাপার যেখানে আপনি পিছিয়ে থেকে সামগ্রিক যুদ্ধ ব্যবস্থায় আপনি বিজয় অর্জন করতে পারবেন না। আপনি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পাশাপাশি যুদ্ধবিমানের ক্ষেত্রে মারাত্মক কিছু সংযোজন করেন, দেখবেন শত্রু লেজ গুটিয়ে পালিয়েছে। আর এক্ষেত্রে এমন একটি সংবাদ আপনাদের দেব, আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না। বন্ধুরা, মারাত্মক সেই সংবাদটি হচ্ছে ইরান ইসরায়েলের কাছ থেকে Su-35 24টি ক্রয় করবে না। বন্ধুরা, তাহলে কতটি ক্রয় করবে? আপনাদের অবশ্যই একটি উৎসাহ জাগছে বা আপনাদের মনের মধ্যে একটি কিউরিসিটি যাচ্ছে যে আগে তো 11টি পাওয়ার কথা ছিল, পরে 24টি পাওয়ার কথা ছিল, এখন 24টি পাবে না, সংখ্যাটা কত? বন্ধুরা, ইরানের একটি প্রপোজাল আছে তাদের কাছে, প্রপোজালের ব্যাপারে আলোচনা করব, সেখানে জানতে পারবেন যে আসলে কতটি যুদ্ধবিমান এই মুহূর্তে ইরান তাদের কাছে চেয়েছে। আর একটা ব্যাপার হচ্ছে সম্ভবত S-400-এর ব্যাপারটিও ইরান কনফার্ম করেছে, অর্থাৎ রাশিয়ার প্রস্তাব তারা দুটি গ্রহণ করেছে। এক্ষেত্রে হয়তো সংখ্যার পরিমাণ বা ব্যাটারির পরিমাণ ইরান বাড়িয়ে দিতে পারে। বন্ধুরা, ইসরায়েল এবং আমেরিকার লাগাতার হুমকির মুখে বড় ধরনের একটি শিল্ড বা প্রতিরক্ষা কাঠামো তৈরি করার জন্য অবশ্যই রাশিয়া এবং ইরান যৌথভাবে কাজ করে যাচ্ছে এবং ইরান অনেকদিন ধরে এই ব্যাপারটি নিয়ে কাজ করে যাচ্ছে। আশা করি আপনারা শেষ পর্যন্ত সাথে থেকে এই ব্যাপারটি সম্পর্কে খুব ভালোভাবে জানবেন। বন্ধুরা, ইরান কতগুলো যুদ্ধবিমান চেয়েছিল Su-35 হিসেবে এবং আকাশ প্রতিরক্ষা হিসেবে কতগুলো চেয়েছিল সে ব্যাপারে আমি আমার পরবর্তী ভিডিওতে ডিটেলসলি বলার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওটি দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আমরা অবশ্যই আপলোড করার পর আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। মূলত ইরানের টার্গেট হচ্ছে ইসরায়েলের মারাত্মক আক্রমণ ক্ষমতার বিপরীতে এমন একটি ডিফেন্সিভ এবং অফেন্সিভ সক্ষমতা অর্জন করা, যেটি S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং Su-35 মিলে এমন একটি শিল্ড গঠন করবে যে কোনো হামলাকে রুখে দিয়ে পাল্টা হামলা চালানোর মতো অবস্থায় থাকতে পারবে ইরান। বন্ধুরা, আমি পূর্বেই বলেছিলাম আমার ভিডিওগুলো যারা দেখে থাকেন যে নিশ্চিতভাবে আপনারা ধরে রাখেন এখানে 24টি Su-35 শুধুমাত্র ইরান নিয়েই ক্ষান্ত হবে না। ইরান বর্তমানে কতগুলো Su-35 পাচ্ছে বা চাচ্ছে সে ব্যাপারটি আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। ইরানের তরফ থেকে নাকি 44টি এই ধরনের যুদ্ধ বিমান চাওয়া হয়েছে, অর্থাৎ 44টি যুদ্ধ বিমান প্রায় 30 স্কোয়াড্রনের কাছাকাছি যুদ্ধ বিমানগুলো যদি কোনো বিমান বাহিনীর সাথে যুক্ত হয়, সেই বিমান বাহিনী রাতারাতি বড় ধরনের একটি জাম্প করবে এবং সক্ষমতা বাড়ার পরে সে পৃথিবীর একটি র্যাঙ্কিংয়ে চলে আসবে। সুতরাং আপনাদের কি মনে হয় 44টি যুদ্ধ বিমান কিনে ইরান এখান সামর্থ্য প্রমাণ করবে? বন্ধুরা, আপনারা শুধু চেয়ে দেখেন ইরান কতগুলো কেনে। আমার একটি প্রাথমিক ধারণা হলো পর্যায়ক্রমে ইরান 150 থেকে 200 এই ধরনের যুদ্ধ বিমান নিজেদের বহরেতে রাখবে। তাহলে তারা যে কোনো হুমকি, যে কোনো অবস্থায়, যে কোনো সিচুয়েশনে একেবারে চুরমার করে দিতে পারবে। আর তার সাথে যদি S-400-এর সর্বাধুনিক প্রযুক্তি সম্পন্ন ব্যাটারিগুলো থাকে এবং ক্রমান্বয়ে যদি তারা S-500-এর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যে নিজেদের বাহিনীতে আরও ইনস্টল করে, ভবিষ্যতে তারা একটি যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে পারবে এবং যে কোনো উস্কানিমূলক হামলার বিরুদ্ধে তারা টোটাল হামলা পরিচালনা করতে পারবে।
আপনার প্রতিরক্ষা ব্যবস্থা যদি শক্তিশালী না হয়, শত্রু আপনার উপরে আক্রমণ করতে উৎসাহী হবে। আর আপনার প্রতিরক্ষা ব্যবস্থা যদি এমন মাত্রায় হয় যে শত্রু এখানে আক্রমণ করতে আসলে তার মাথা রেখে যেতে হবে এবং যে কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতির মধ্য দিয়ে যেতে হবে, শত্রু কখনোই আপনার উপর সরাসরি আক্রমণ করবে না। বন্ধুরা, সেক্ষেত্রে ইরান সম্ভবত এমন একটা পর্যায়ে চলে যেতে চাচ্ছে। বন্ধুরা, ইরানের সামগ্রিক এই সামরিক সক্ষমতার সাথে যদি আপনি অন্য দেশের সামরিক সক্ষমতা তুলনা করেন, মধ্যপ্রাচ্যের আর্থিক খাতে পিছিয়ে থাকার পরও বিভিন্ন দেশের সামরিক সক্ষমতার চেয়ে ইরানের সামরিক সক্ষমতা অনেকের চেয়ে এগিয়ে রয়েছে। ইরান বর্তমানে ১৩তম অবস্থানে রয়েছে, ইসরায়েল রয়েছে ১৭তম অবস্থানে। বন্ধুরা, পৃথিবীর মধ্যে প্রথম এবং দ্বিতীয় অবস্থানে সামরিক ব্যয় করা দেশটি সৌদি আরবও রয়েছে ২৩তম অবস্থানে। সুতরাং কি বুঝেন, ইরান সামনের দিকে আস্তে আস্তে যাচ্ছে, শত্রুরা সাবধান, হুঁশিয়ার। ধন্যবাদ।